Back to the
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই দুর্দান্ত এবং খুবই চমৎকার একটি টিউটোরিয়ালে। তো আমরা কিন্তু অনেকে বিভিন্ন ধরনের বড় বড় যে মুভিগুলো হয়, যেমন বিগ বাজেটের যে মুভিগুলো হয়, সেগুলোর মধ্যে কিন্তু আমরা orange and teal কালারের বেশি, এই যে বর্তমান সময়ে কিন্তু orange and teal কালারের একটা মিশ্রণ দেখতে পাই। তো আমরা কিন্তু অনেকে যারা নতুন অবস্থায় ভিডিও এডিটিং করতে যাচ্ছি, তারা কিন্তু অনেকেই আমরা আমাদের ভিডিওগুলোর মধ্যে কিন্তু orange and teal কালারের কিন্তু মিশ্রণ আনতে চাচ্ছি, কিন্তু আমরা কিন্তু সেইভাবে প্রপার যে ব্যাপারটা সেটা কিন্তু আনতে পারতেছি না। তো আজকে আমরা এই ভিডিওতে সেই বিষয়টি জানার চেষ্টা করবো যে কিভাবে আমরা খুব সহজে আমাদের যে ফুটেজগুলো থাকবে সেগুলোর মধ্যে আমরা কিভাবে orange and teal কালারের যে মিশ্রণ সেটা নিয়ে আসতে পারি, এবং সেই সাথে এখানে যে প্রিসেটগুলো আমি এখানে ইউজ করব সেগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য আপনাদের একটু পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ আপনারা যদি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা যে ফুটেজ, যে কোনো ফুটেজে আপনারা ইউজ করেন না কেন সেগুলোর মধ্যে কিন্তু orange and teal কালারের যে ব্যাপারটা সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন। তো শুরুতে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যখন ভিডিওটা একটু খেয়াল করছেন এখানে কিন্তু প্রায় তিন থেকে চারটা ফুটেজের মধ্যে কিন্তু আমি এই ব্যাপারটা কিন্তু দেখিয়েছিলাম। তো সবগুলো যে লক টাইপের ফুটেজ এমন না, আমি কিছু ডিএসএলআর ফুটেজে নিয়েছি, আবার ফির এ সনি ক্যামেরার কিছু ফুটেজ আছে, ক্যাননের কিছু ফুটেজ আছে, এগুলোর বিষয় নিয়ে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আশা রাখি আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো welcome back. তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে premiere প্রোতে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকটি কিন্তু এখানে ফুটেজ নিয়েছি। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্টক ফুটেজ আমি নিয়েছি আপনাদের বোঝানোর জন্য, স্টক ফুটেজ একটা নিয়েছি। তো এরপর আমি কি করছি, তারপর আর একটা স্টক ফুটেজ নিয়েছি এবং এখানে একটা স্টক ফুটেজ নিয়েছি। এটা পুরোটা একদম র ফুটেজ, অর্থাৎ স্লক থ্রি ডি মনে হয় শুট করা ছিল, এটা ডিটেলসে দেখেছিলাম। ওকে, তো এরপর আমি আরেকটা ফুটেজ নিয়েছি, সেটা হলো আমাদের সনি ক্যামেরা শুট করা। এরপর আমি আরেকটা নিয়েছি ক্যানন দুইশো ডি ক্যামেরায় একটা শুট করা, সেটাকে লগে শুট করা, সেই ফুটেজটা আমি কিন্তু আমার এখানে নিয়েছি। এখন কথা হচ্ছে এখানে স্টক ফুটেজ, এখানে ডাউনলোড করা ফুটেজ আমি সবগুলো নিয়েছি। আপনার যেটার মধ্যে যে কিভাবে সেই সমাধানটা করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং পরবর্তী যে ভিডিওটা আসবে এটার পরে সেটার মধ্যে এই যে ব্যাপারটা, এই যে লাটেস্ট যে ব্যাপারটা প্রিসেটটা, সেটাকে আমরা কিভাবে দাভিঞ্চি রিজলভে ইউজ করতে পারি সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো শুরুতে আমরা যদি প্রিসেটটাকে একটু দেখে আসি, আমরা যদি একটু প্রিসেটে যাই তো দেখতে পাচ্ছেন আমার প্রিসেট ফোল্ডারের মধ্যে দুইটা কিন্তু এখানে কিন্তু প্রিসেট দেওয়া আছে, একটা হচ্ছে orange and teal আর একটা হচ্ছে log to rec seven zero nine. আমরা দুইটাকে ইউজ করে দেখব। ইউজ করার জন্য আমি আবারও এখান থেকে premiere pro premiere প্রোতে চলে যাব। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের প্রজেক্ট সেটিংয়ে যাব, প্রজেক্ট ম্যানেজারে যাব।
আমরা এখান থেকে প্রজেক্টে যাব, যাওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার ক্রিয়েট করে নেবো। তো অ্যাডজাস্টমেন্ট লেয়ার কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো আমরা এখান থেকে একটা বিন ক্রিয়েট করে নেই, আমি এখান থেকে একটা বিন ক্রিয়েট করে নিব। ওকে, আমি একটা বিন ক্রিয়েট করে নিয়েছি। এখন আমি কি করবো, আমি এখান থেকে এই যে নিউ আইটেম থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তাহলে কি হবে, আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি এখানে ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা কি করবো, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমরা কি করব, আমরা এখানে গিয়ে এটাকে যতটুকু পজিশন পর্যন্ত বড় দেওয়া যায় আমরা অতটুকু পজিশন মতো এটা দিয়ে দেবো। ওকে, এরপর আমরা প্রথমে এখানে একটা লাট দেখতে পেয়েছিলাম বা একটা প্রিসেট দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের Rec log to Rec seven zero nine. আমরা এখন কি সেটাকে কনভার্ট করবো লগ থেকে রেক সেভেন জিরো নাইনের মধ্যে যে প্রসেসটা হবে সেটা আমরা একটু কনভার্ট করি। তো সেজন্য আমরা কি করবো, আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা কি করবো, আমরা এখানে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট প্রিসেট। প্রিসেটে ক্লিক করার পর আপনার যে প্রিসেট দুটি আপনারা ডাউনলোড করলেন কিছুক্ষণ আগে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, তো সেখান থেকে ডাউনলোড করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে এই প্রিসেটে যাই, আমরা এখান থেকে পরপর এগুলোকে আমরা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করলে অটোমেটিক এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। যখন আমরা ওপেন করবো, এখন এখানে যদি আসি, আমরা যদি এখানে লিখি log to Rec seven zero nine, তাহলে দেখতে পাচ্ছি এই যে log to Rec seven zero নাইনের যে প্রিসেটটা সেখানে এটা কিন্তু এখানে ইনপুট হয়ে আছে। তো আমার এখানে অলরেডি এখানে ইনপুট করাই আছে, তো আমি এখানে আর ইনপুট করতেছি না, তো আপনারা জাস্ট এখান থেকে ইনপুট করে নেবেন। এখন আমরা কি করবো, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে যদি আমরা এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটির উপরে ছেড়ে দেই তাহলে কিন্তু একটা খুব চমৎকার একটা খুবই একটা ম্যাজিক্যাল একটা ব্যাপার দেখতে পাবো। যখন আমরা এটা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের যে কালার কারেকশনের যে ব্যাপারটা প্রথমত আমরা যে কাজটি করি সেটা কিন্তু অলরেডি এখানে হয়ে গেছে। ওকে, এরপর আমরা কি করব, আমাদের আর এখানে কোনো কাজ নেই, আমরা এখানে আর কোনো কাজ করবোই না। আমরা এখন এটাকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার আর একবার একটা নেই, আমরা আরেকবার একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিলাম। নেওয়ার পর আমরা কি করবো, আমরা আমরা এখান থেকে ইফেক্টে যাবো, দেন আমরা এখানে লিখবো orange and teal, আমরা এখানে লিখবো অরেঞ্জ, আমরা লিখবো orange and teal. এটা লিখে সার্চ করলে আমরা যে প্রিসেটটা এখানে ইনপুট করেছি সেটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এখন আমরা কি করব, আমরা জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমরা এখানে এনে ছেড়ে দেবো। দেওয়ার সাথে কিন্তু আমরা খুব ম্যাজিক্যাল যে ব্যাপারটা সেটা দেখতে পাচ্ছি, orange and teal কালারের যে ভাইব সেটা কিন্তু চলে আসছে। এরপর আমরা কি করব, আমরা একটু কারেকশন করব। আমরা যেহেতু এখানে প্রিসেট ব্যবহার করছি, তো সেক্ষেত্রে ফুটেজের সাথে অ্যাডজাস্ট করতে গেলে একটু কারেকশন করতেই হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমত একটু টেম্পারেচারটাকে যদি একটু ব্লুটনের দিকে দেই তাহলে আমাদের টিলের যে ব্যাপারটা সেটা একটু বাড়বে, এবং আমরা যদি এই যে টিনটাকে যদি একটু সামনের দিকে দেই তাহলে কিন্তু কি হবে, আমাদের ফেস টিউনটা আমাদের কিন্তু খুব চমৎকার কিন্তু এখানে ফুটে উঠবে। আমরা যদি একটু বাড়াই দিই তাহলে কিন্তু একটা পার্পেল কালারের মতো একটা ব্যাপার আসবে, তাহলে কিন্তু একটা টিল একটা অরেঞ্জের একটা ব্যাপারটা আরো জোরদার মনে হবে আর কি। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে বিজনেট এটার মধ্যে যাবো, যাওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে অ্যামাউন্টটাকে একটু বাড়াই দেবো, আমরা ঠিক এইভাবে একটু বাড়াই দেবো, মিডটোনটাকে একটু বাড়াই দেবো, তাহলে দেখা যাচ্ছে খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে গেল। আমরা যদি একটু দেখি, দেখতে পাচ্ছেন আমরা ফুল করে দেই, রিভিউটাকে একটু ফুল করে দেই, ফুল এখান থেকে পাঁচটা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা কালার কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যে বিফোর আফটার করি তাহলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু Before after, before after, before after, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু আমরা কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু এখানে কালার গ্রেডটা করে ফেললাম। ওকে, এরপর আমরা কি করব, সেকেন্ড ফুটেজটার মধ্যে দেখি যে আসলে কাজ করে কিনা। তো এই জন্য আমি জাস্ট এই অ্যাডজাস্টমেন্ট লেয়ার দুটোকে জাস্ট এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট এখানে এই ফুটেজগুলোর উপরে বসাই দেই। তাহলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখানে কিন্তু সেম ভাবে কিন্তু আমরা যে কালার গ্রেডিং এর যে ব্যাপারটা, যে ভাইবটা, সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার যে কাজ করার যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে আর হচ্ছে না। অবশ্যই এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যেন লক টাইপের ফুটেজ হয়। লক ফুটেজে কিন্তু এটা খুব সুন্দর মানের কাজ করবে। আমি যদি ডিএসএলআর ফুটেজে দেন তাহলে দেখা যাবে যে এটা জ্বলে যাবে, ব্যাপারটা এরকম। ওকে, এরপর আসি, আমরা কিন্তু অনেকে, আমি শুরুতেই বলেছিলাম যে ভাই আমরা যে ক্যামেরা দিয়ে শুট করব তো সেইটার মধ্যে কি কাজ করবে কি না। হ্যাঁ, অবশ্যই কাজ করবে। আমি এখানে কিন্তু একটা সোনি ক্যামেরা একটা ফুটেজ নিয়েছি, তো দেখতে পাচ্ছেন এটা একদম লক ফুটেজ, এস লক টু তে শুট করা। এখন আমি কি করব, ওটা ওটা কিন্তু ছিল এস লক থ্রি, এটা ছিল এস লক টু। ওকে, তো এখন আমরা কি করব, আমি জাস্ট এই যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে জাস্ট এখান থেকে এখানে ড্রাগ করে নিয়ে আসি। এখন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করলাম, তাহলে কিন্তু অলরেডি কিন্তু খুব সুন্দর মানের একটা কিন্তু কালার কিন্তু হয়ে গেছে। তো আশা করা যায় এই ব্যাপারটা আপনার এখানে ক্লিয়ার হয়েছেন যে আসলে আপনাদের ক্যামেরায় কাজ করবে কিনা, সেটা কিন্তু আপনারা এখানে জানতে পারলেন।
এরপর আমরা এখন দেখবো যে আমরা আমাদের যে ডিএসএলআর ক্যামেরা যে ফুটেজগুলো আছে সেগুলোর মধ্যে যে নরমালি যে লগে আমরা শুট করি, তো আমি আপনাদের বোঝানোর জন্য বলেছিলাম যে ক্যানন সাতশো ডি ক্যামেরা একটা ফুটেজ নিয়েছি। তো এটাকে কিন্তু আমি ম্যানুয়ালে কি করছি, ক্যামেরাটার ভিতরে লগ কিন্তু ইনস্টল করা ছিল, তো সেখান থেকে কিন্তু এই ফুটেজটা কিন্তু বের হয়ে আসছে। এখন আমি কি করব, জাস্ট এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি আছে এখানে ড্রাগ ড্রাগ অ্যান্ড ড্রপ করে যদি আমি এই ফুটেজটার উপরে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু কালারের যে আউটপুটটা সেটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি। তো আশা রাখি আপনারা এই ভিডিওটি এখান থেকে যদি দেখে থাকেন আশা করি আপনাদের কোনো সমস্যা এখানে হবে না। তো অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের দেখা যাবে যে ফুটেজের মধ্যে কিছু লাইট এক্সপোজারের একটু ব্যাপার দেখা যেতে পারে। আমি এখান থেকে করছি, দেখা যাচ্ছে যে একটু কমাই দিছি, তো এখন যদি একটু বাড়াই তাহলে দেখা যাচ্ছে একটু ডার্ক হয়ে যাচ্ছে। তো এখন যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে আপনার জাস্ট এখান থেকে একটু ফুটেজটা ধরে আপনার কি করবেন, আপনার জাস্ট একটু কম বেশ করে দিবেন, তাহলে কিন্তু একটা আউটপুট আনতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে এই যে দুইটা প্রিসেট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা এখানে ইউজ করেছি, এই প্রিসেট দুটো আপনারা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে গিয়ে আপনারা জাস্ট একটা বার মেসেজ দিলে আপনারা পেয়ে যাবেন। খুব হাইস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এতটুকু অথবা ডিলে হতে পারে দেওয়ার যে প্রক্রিয়াটা। তো আমি আশা রাখি আপনারা সবাই পাবেন। তো আমি আশা রাখি আপনারা এতটুকু করতে পারেন বা জয়েন হওয়ার জন্য যে প্রক্রিয়াটা সেটা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আর কোনো নতুন কোনো টিউটোরিয়ালে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।